ইয়ে ভাই, একটা নেমে ইনসাই।
কি ভাই, কিলে বলেছেন?
ভাই, এন্দি মিহিন এমদের বাড়ি কোনটা?
কিলে?
আপনি একটা পার্সেল আছে।
সারাদিন কি পার্সেল লই গেছ তোরা না? সারাদিন কি পার্সেল লই হ্যাঁ থেকে আমি কাম করি কত টাকা ভাই? হ্যাঁ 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 সপ্তাহ নয় তো অর্ডার দেয়, বুথ করে ঢুকে অর্ডার দেয়, তোরা লই আইস কি কাহিনী কি তো? হ্যাঁ, দিলে কই তেরসেনি বলে নাই ভাই, আঙ্গ ইন হইতো না, এনে আঙ্গ কত অবস্থা বুঝ দিয়ে না কেন ভাই? তোর বালা বালা কই তুই চলি যা, এনে পরের বার যদি বউ অর্ডার টর্ডার দেয় সপ্তাহের মাধ্যমে অর্ডার দেয়, অর্ডার টর্ডার দিলে বলে আর না এখন অর্ডার বন্ধ, বুঝিস নি কথা কইছি। বাট ঘরে গেলে বেজার লাগে, আমরা কত কত মে করতে পারি, ঘরে গেলে বেজার লাগে, টেয়া দিত টেয়া দিত অর্ডার দিছে তো তোরা যদি হত্যি সপ্তাহে নাই হচ্ছে আমরা কেন কিরম ক? এর আগে তোর আগে দু তিন করে হিডি হার করছি ভাই, সুন্দর করে কই চলি যা, আর আসতে আসতে অর্ডার দিলে কই বন্ধ, যা আর আসতে আসতে যা।
আল্লাহ ধরে ভাবিরে কম অফার দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
কি কইলি তুই? হারাম যারা খাড়াতি কি কইছ?